চট্টগ্রাম আগ্রাবাদের মধ্যে মাত্র ২৫,৭০,০০০ টাকায় অ্যাপার্টমেন্ট দেবো আজকে আপনাদেরকে। ভিডিওটি দেখেন, সস্তায় বিক্রি হবে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। ভিডিও কমপ্লিট না দেখে ফোন দেবেন না। দুইটি বেডরুম, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, একদম খোলামেলা পরিবেশ। চারতলা বিল্ডিংয়ের দুই তলায়, চারতলা বিল্ডিংয়ের দুই তলায়। ভিডিও কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। প্রতি ফ্লোরে 2 ইউনিট করে চারতলা বিল্ডিংয়ের দুই তলায় দুইটি বেডরুম, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, দুটি ব্যালকনি আছে। বিল্ডিংয়ের বয়স হবে 4 থেকে 5 বছর।
হ্যাঁ,
লোকেশন হলো চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী থেকে পশ্চিম দিকে, মানে হালিশহর যাওয়ার যে রুটটা আছে ওই রুটে চৌমুহনীর মোড় থেকে পায়ে হেঁটে গেলে 6-7 মিনিট সময় লাগবে, আর যদি রিক্সা নিয়ে গেলে 20 টাকা রিক্সা ভাড়া লাগবে।
আমি পরে অর্ডার বানাবো।
যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আমাদের কোম্পানির দেখার সিস্টেম হলো আপনি আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে দেখাবে আপনাকে। প্রথমবার 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, তারপর আপনাকে দেখাবে। এটি না হলে অন্যদিকে আপনাকে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। এই অ্যাপার্টমেন্টটি সস্তায় পেয়ে যাবেন। যদি ভাড়া যদি দিলে এটি আপনি 12 থেকে 13 হাজার টাকা গড় ভাড়া পাবেন বর্তমানে। গ্যাস নাই, লাইনের গ্যাস নাই, সিলিন্ডার গ্যাস, পানি বিদ্যুৎ কমপ্লিট। খুবই সুন্দর অ্যাপার্টমেন্ট দেখেন, নিচে পার্কিং পাবেন। অ্যাপার্টমেন্টের ভিতরে ভিতরে 700, অ্যাপার্টমেন্টের ভিতরে ভিতরে 700। শুধু মাত্র সিঁড়ির যে টাইলসটা আছে ওইটা বাকি আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন ওইটা যৌথভাবে করা হবে, আপনারা সমন্বয়ে যৌথভাবে করতে পারবেন। 8টি অ্যাপার্টমেন্ট টোটাল, দ্বিতীয় তলায় বিক্রি হবে। আপনি কমন স্পেস সহ যদি হিসাব করেন তাহলে প্রায় 750 থেকে 800 এই অ্যাপার্টমেন্টের সাইজ, ভিতরে ভিতরে 700। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। খুবই ভালো মানের সকল ফিটিং, দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, একদম খোলামেলা, কিচেন সহ, এবং খুবই উন্নত মানের ডেকোরেশন করা, ভালো মানের ফিটিংস করা।
না, কোনো ঝামেলা
২৫,৭০,০০০ টাকা দিয়ে এত সস্তা অ্যাপার্টমেন্ট আপনাদেরকে আর দিতে পারবো না।
2 দিন চলে গেছে এখন কালকে সকালে।
এই অ্যাপার্টমেন্টটি এত সস্তা দেওয়ার কারণ হলো মালিক পক্ষ তা এটি বিক্রি করে তার ছেলের চিকিৎসা করাবে,
হ্যাঁ, বলবো, কালকে বলবো।
চিকিৎসার জন্য এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। তাই আপনারা যারা যারা দেখতেছেন ভিডিওটি সবাই একটি করে শেয়ার করবেন। অলরেডি অনেক কাস্টমার দেখেছে, যিনি আগে লেনদেন করতে পারবে তিনি হবে সৌভাগ্যবান এই অ্যাপার্টমেন্টের মালিক। তাই দেরি না করে যোগাযোগ করুন, দেরি না করে যোগাযোগ করুন RSC প্রপার্টির আগ্রাবাদ চৌমুহনী শাখায়। আমাদের অফিস লোকেশন হলো চৌমুহনীর মোড়, মির্জা আহমদ সুপার মার্কেট অথবা হোটেল হিলটনের তৃতীয় তলা, RSC প্রপার্টির অফিস। সকাল 10:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত আপনারা এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে পারবেন। যোগাযোগ করুন যারা কিনতে চাইলে। আর আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন দেবেন আপনি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এই অ্যাপার্টমেন্টটি মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। যারা কিনবেন যোগাযোগ করতে পারেন। আর এর আশেপাশে আমাদের হাতে আগ্রাবাদ চৌমুহনী এরিয়ার আশেপাশে, আগ্রাবাদ এরিয়ার আশেপাশে বিভিন্ন সাইজের ছোট বড় জমি আছে, সেমি পাকা বাড়ি আছে, অ্যাপার্টমেন্ট আছে, আরও আছে বিভিন্ন প্রাইজের। আপনার কি লাগবে, কোন ধরনের লাগবে, কি বাজারে লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে, যোগাযোগ করুন।
হ্যাঁ, আপনাদের কি করা যায়?